হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের বলতে চলেছি, কলকাতা হাইকোর্টের ওয়েবসাইট থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি এবং গ্রুপ বি পদেও কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো তোমরা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কলকাতা হাইকোর্টের একটি ওয়েবসাইট, যেখানে রিক্রুটমেন্টের নোটিফিকেশানগুলো বার হয়। তো এখানে সব দেখতে পাচ্ছ। তো সর্বপ্রথম যে নোটিফিকেশানটি দেখো, আমি তোমাদেরকে বিস্তারিতভাবে জানাবো সমস্ত কিছু। প্রথম যে নোটিফিকেশানটি ভালো করে দেখো, সেটা হচ্ছে তোমার এখানে লেখা রয়েছে নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে, ডেট এক আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে, regarding filling up the vacancies of the two hundred ninety one, প্রায় দুশো একানব্বইটি ভ্যাকান্সি রয়েছে এখানে দেখতে পাচ্ছ। Post of the lower division assistant on the appellate side and original site establishment of the High Court or at Kolkata, ঠিক আছে। এবং এখানে ডেট দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একদম নিউ। সো আমরা এটা ডাউনলোড করব, এখানে ক্লিক করেছি, নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড হচ্ছে। সো নোটিফিকেশানটি ডাউনলোড হলে আমাদের সামনে চলে আসবে, আমরা দেখবো যে সেখানে কী রয়েছে। দেখো একদম এখানে লেখা রয়েছে first the High Court at Kolkata appellate site, ঠিক আছে। প্রথম দেখো লেখা রয়েছে নোটিফিকেশান ডেট নম্বর এখানে দেওয়া রয়েছে ফার্স্ট আজকে, অর্থাৎ আজকে। এখানে বলা হচ্ছে application in online mode are invited from the eligible Indian citizen possessing knowledge in the vernacular of the state for the appearing of a panel for the filling of the vacancies of two hundred ninety one. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দুশো একানব্বইটি পোস্ট রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে, গ্রুপ ডি এবং গ্রুপ সিতে, on the affiliated appellate on the appellate side and original site থেকে কিন্তু এটা এস্টাবলিশড হয়েছে। এবং এটা কিন্তু টেম্পোরারি, কন্টেম্পোরারি নয়, টেম্পোরারি, ঠিক আছে। টেম্পোরারির জন্য made by the purely temporary basis but are likely to be made the permanent, ঠিক আছে। এটা কিন্তু পার্মানেন্টের মতন একটি তোমার জব, এখানে রিক্রুটমেন্ট হচ্ছে। এবার দেখো টোটাল ভ্যাকান্সির কথা এখানে বলা রয়েছে যে টোটাল ভ্যাকান্সি অ্যাপ্লিয়েটেড সাইট এবং total vacancy original site, affiliated এবং অ্যাপিলেট সাইট এবং অরিজিনাল সাইট থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে দেখো প্রথম রয়েছে আনরিজার্ভ। দেখো আনরিজার্ভ রয়েছে, unreserved exempted category, unreserved ex serviceman, ঠিক আছে। দেখো এক্সিস্টিং আর এক্সপেক্টেড, ঠিক আছে, দশটা রয়েছে, চারটে রয়েছে এবং তারপরে এদের সিটটা নেই এখানে, এখানে একটি রয়েছে, টোটাল এখানে একটি, এখানে চোদ্দোটি, ঠিক আছে। এবং এখানে টোটাল যদি আমরা দেখি সেটা হচ্ছে টোটাল সত্তরটি আনরিজার্ভদের জন্য। আনরিজার্ভ এক্সম্যানদের জন্য রয়েছে বারোটি, এখানে রয়েছে আনরিজার্ভ, তারপরে ম্যারিটোরিয়াস স্পোর্টসম্যানদের জন্য রয়েছে সাতটি, ঠিক আছে। তো এরকম করে করে এখানে দেখো সব দেওয়া রয়েছে, পিডব্লিউদের জন্য দেওয়া পিডব্লিউ পিডব্লিউ, ঠিক আছে। এবার শিডিউল কাস্টের জন্য দেখো নিচে দেওয়া রয়েছে, দেখো দেখো শিডিউল কাস্টের যদি আমরা দেখি তাহলে শিডিউল কাস্টের এখানে বত্রিশটা, তারপর শিডিউল কাস্ট এক্সামটেড ক্যাটাগরি রয়েছে সতেরোটি, শিডিউল কাস্ট এক্স সার্ভিসম্যান পাঁচটি, ঠিক আছে। শিডিউল ট্রাইবদের উনিশটি, ফের শিডিউল ট্রাইবদের উনি তেরোটি, ষোলোটি, ঠিক আছে। ওবিসি এদের দেখো ষোলোটি, ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি সাতটি, তারপর এগারোটি, এরকম করে ওবিসি বিদেরও দেওয়া হচ্ছে নিচে। টোটাল দেখো দুশো পঁয়তাল্লিশটি সিট রয়েছে এখানে, দুটো দুশো পঁয়তাল্লিশটা সিট দেখাচ্ছে, ঠিক আছে। তো এবারে আসছে আমার পে লেভেলে। এখানে যদি তুমি চাকরি পাও তাহলে তোমার স্টার্টিং স্যালারি কত থাকবে? দেখো স্টার্টিং স্যালারি বলা হচ্ছে লেভেল সিক্স অনুযায়ী কিন্তু স্টার্টিং স্যালারি বাইশ হাজার সাতশো টাকা, সেটা বেড়ে আটান্ন হাজার পঞ্চাশটা পাঁচশো টাকা হতে পারে। এবং অ্যাট ফার্স্ট তোমাকে সব কিছু দিয়ে কিন্তু, অর্থাৎ এটা তোমার ইন হ্যান্ড দু হাজার সাতশো টাকা কিন্তু ইন হ্যান্ড ডাইরেক্ট হাতে আসবে এবং বাকিগুলো সব কিছু দিয়ে তোমার ফার্স্ট স্টার্টিং স্যালারি হবে চব্বিশ হাজার একশো টাকা, ঠিক আছে। ফার্স্ট স্টার্টিং স্যালারি থাকছে চব্বিশ হাজার একশো টাকা এবং ইন হ্যান্ড থাকছে বাইশ হাজার সাতশো টাকা। এডুকেশনাল কোয়ালিফিকেশান আমরা দেখে নেবো। এডুকেশন কোয়ালিফিকেশান কী বলছে? Must have pass passed in the higher secondary examination, অর্থাৎ ক্লাস টুয়েলভ পাস কিন্তু তোমাকে মাস্ট করতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। যে কোনো বোর্ড থেকে ক্লাস টুয়েলভ পাস করা থাকলে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারছো। আর স্টেট সম্পর্কে তোমার একটু জানতে হবে, ঠিক আছে। বলছে এজ লিমিট যদি আমরা দেখি তাহলে আঠেরো থেকে তোমাকে চল্লিশ বছরের মধ্যে তোমাকে বয়স হতে হবে, ঠিক আছে। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হচ্ছে। এবং কি বলছে, as the recorded in the admit card, admit card অথবা সার্টিফিকেটের মাধ্যমে সার্টিফিকেট অনুযায়ী কিন্তু তোমার তোমার ওই এজটা কিন্তু ক্যালকুলেশন করা হবে। রিগার্ডিং রিজার্ভেশন যেমন থাকে রিজার্ভেশন তেমন থাকবে, ঠিক আছে। সেগুলো আমি আর দেখাচ্ছি না। অর্থাৎ বেঞ্চ মার্কদের জন্য বা এসসি এসটি ওবিসিদের জন্য যেমন রিজার্ভেশন থাকে বয়স তেমন থাকবে। এবার আসে সিলেকশন প্রসেস। দেখো mode mode of the selection, first তোমাদের প্রিলিমিনারি হবে এক্সাম হবে, তারপর হচ্ছে মেন এক্সাম হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। সো প্রিলিমিনারি এক্সামে দেখো আমরা যদি দেখি ফেজ ওয়ান, এখানে কিন্তু ওএমআর বেস এক্সামটা হবে, ওএমআর শিট এক্সামটা হবে। প্রিলিমিনারি এক্সাম কিন্তু নব্বই মিনিটের একটা এক্সাম হবে, ঠিক আছে। একশো মার্ক থাকছে এখানে টোটাল। আরিথমেটিক থাক অ্যারিথমেটিক অঙ্ক থেকে থাকবে, general knowledge and computer proficiency থেকে থাকছে, তারপর জেনারেল ইন্টেলিজেন্স থাকছে, রিজনিং থেকে থাকছে, তারপর ইংলিশ। সো এই চারটে সাবজেক্ট থেকে কিন্তু তোমাদের একশো মার্ক থাকছে। দেখো এখানে একশো মার্ক থাকছে, each mark shall carry one mark এবং প্রত্যেকটা একশোটা কোশ্চেন থাকবে একশো মার্ক। এখানে নেগেটিভ মার্ক থাকছে এক নম্বর, অর্থাৎ তুমি একটা ভুল করে এক নম্বর কাটা থাকবে। The question paper shall be available in English language. এই কোশ্চেন পেপারটা কিন্তু শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে এবং ফোর চারটে সিরিজ থাকবে, বুক লিস্ট বুকলেটের চারটে সিরিজ থাকবে, ঠিক আছে। সো কেউ তুমি যদি প্রি প্রিলিমিনারিতে এক্সামে পাশ করো তাহলে তুমি কিন্তু মেন এক্সামে যেতে পারবে, ঠিক আছে। তো বলছি কাট অফ মার্ক তুমি যদি এখানে ফিফটি পার্সেন্ট মার্ক রাখতে পারো, ফিফটি পার্সেন্ট পাও, তাহলে তুমি কিন্তু পাস, তোমার কিন্তু ফিফটি পার্সেন্ট পেতে হবে, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশটা কোশ্চেন কিন্তু তোমাকে ঠিক করতে হবে। দেখো competitive written exam phase two, অর্থাৎ তুমি প্রিলিমিনারি এক্সাম পাস করলে মেন্স এক্সামে আসতে হবে। এখানে কিন্তু তোমাকে তিনশো মার্কের একটা পরীক্ষা হবে, ওএমআর শিটে পরীক্ষাটা হবে, ঠিক আছে। বলছে candidate selected and shortlisted in the preliminary screening test O M R based are require to appear in the competitive written exam in arithmetic থাকছে, ঠিক আছে। তারপরে আছে এক নম্বর। দুই নম্বরে থাকছে তোমার English essay and precis written থাকছে। ইংলিশে তোমার মানে ওই এসি এবং প্রেসি লিখতে হবে। জেনারেল নলেজ থাকছে, ইচ সাবজেক্ট, তিনটে সাবজেক্ট থাকবে, ঠিক আছে? অঙ্ক, জেনারেল নলেজ আর ইংলিশ ইংলিশ থাকছে। তো each subject shall carry hundred, প্রত্যেকটা তিনটে হান্ড্রেড মার্কস ক্যারি করবে, অর্থাৎ টোটাল তিনশো মার্কের তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? So competitive exam shall be of three hours, তিন ঘন্টা একটা এক্সাম থাকবে, তিনশো মার্কের exam. Candidate securing forty percent, তোমাকে কিন্তু ফর্টি পার্সেন্ট মার্ক রাখতে হবে প্রত্যেক সাবজেক্টে এবং টোটাল তোমাকে ফিফটি পার্সেন্ট নাম্বার রাখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি পাস করতে পারবে এবং তুমি টোটাল ফিফটি পার্সেন্ট নাম্বার রাখলে তবেই তুমি কিন্তু অর্থাৎ ভাইভাতে যেতে পারবে, ইন্টারভিউ যেতে পারবে। এবার নেক্সট দেখো কী বলা হচ্ছে। নেক্সট তোমাকে কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। ভাইভা, ঠিক আছে? ভাইভা ফেজ থ্রিতে দেখো তোমাকে ভাইভা হবে, ঠিক আছে? Candidate securing qualifying marks and selected in order to merit list be required to appear, তোমাদেরকে কিন্তু অ্যাপিয়ার হতে হবে কোথায়? দেখো ভাইভাতে হান্ড্রেড মার্কস। তো ভাইভাতে থাকছে হান্ড্রেড মার্কস, এখানে তোমাদের কিন্তু হান্ড্রেড মার্কস একটা ভাইভা হবে, ইন্টারভিউ হবে, ঠিক আছে? এবং এখানে পাস করতে পারলেই তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস ফাইনাল হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথম প্রিলি, তারপর মেন্স, তারপর হচ্ছে তোমাকে ইন্টারভিউ, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমাকে কিন্তু দেওয়া হবে after publication of the final com combined merit list and at the time of the appointment first uh, first the post in the appi, uh, appellate side shall be filled up from the top order to merit, ঠিক আছে? তোমাকে কিন্তু এখানে কিন্তু তোমাকে কল লেটার পাঠানো হবে, ঠিক আছে? তো এখানে ফর্ম ফিল আপ কীভাবে করবে সেটা আমি লাস্টে বলে দিচ্ছি। তোমরা দেখো অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য এসসি এসটিদের জন্য কিন্তু থাকবে চারশো টাকা করে, ঠিক আছে? এবং এক্সাম ফিস তোমাদের কিন্তু অনলাইনে এটা পেমেন্ট করতে হবে। আর জেনারেল, ওবিসি এবং অন্যদের জন্য কিন্তু থাকছে তোমার আটশো টাকা করে ফিস, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের জন্য। এবার বলছে এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় হবে। দেখো এক্সামিনেশন সেন্টার কলকাতা রয়েছে, হাওড়া, ঠিক আছে, চিনসুরা রয়েছে, বর্ধমান রয়েছে, মেদিনীপুর রয়েছে, শিলি শিলিগুড়ি রয়েছে, জলপাইগুড়ি, কলকাতা, এই কটা জায়গায় কিন্তু তোমাদের থাকছে exam center. Date, time and venue of the phase one examination, অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম কবে হবে সব বলে দেওয়া হবে, সেটা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হচ্ছে। দেখো phase the phase one examination shall be commence from the twelve দুপুর বারোটা থেকে একটা তিরিশের মধ্যে হবে, ঠিক আছে? এবং সেটা কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড, এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে অনলাইন এই ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? সেটা পরে বলে দেওয়া হবে এই ওয়েবসাইটেই। এই ওয়েবসাইটটা খেয়াল রাখতে হবে তোমাদের। ওয়েবসাইটটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড দেখো, no admit card will be issue by the sent of the post, অর্থাৎ কোনো পোস্টে পাঠানো হবে না, তুমি কিন্তু এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাকে আপলোড করতে হবে, সেটা এখানে বলা রয়েছে, সেটা প্রিন্ট আউট করে রেখে দেবে, ঠিক আছে?
এবং সেটা ওয়েবসাইটে দেওয়া হবে, সব বলে দেওয়া হবে এবং কীভাবে ফর্ম ফিল আপ করে সেটা বলে দেবো, ঠিক আছে। So general instruction for the and condition application application can be submitted only through online mode. শুধুমাত্র অনলাইনে হবে, অফলাইনে কিন্তু কোনো অ্যাডমিশন করা হবে না, কোনো অ্যাপ্লিকেশন করা হবে না। এই যে ওয়েবসাইট, মেন ওয়েবসাইট, এটা দেখে নাও তোমরা, স্ক্রিনশট মেরে নাও, এটা কপি করে তোমরা কিন্তু এখান থেকে তোমরা এই পিডিএফ ফাইলটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। এবং আমি গ্রুপের এই ডিসক্রিপশানের লিঙ্ক ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে রাখবো, অ্যাপ্লাই লিঙ্ক এবং এই ওয়েবসাইটের লিঙ্ক সমস্ত কিছু দেওয়া থাকবে, ঠিক আছে। বলছি তোমরা every candidate should mention his and date of birth, date of birth কিন্তু উল্লেখ করা থাকতে হবে মাধ্যমিক এক্সামিনেশনে, ঠিক আছে। আর কি বলা হচ্ছে দেখো, আর কি কি এখানে আপলোড করতে হবে সেগুলো বলা হচ্ছে। আধার কার্ড আপলোড করতে হবে, ঠিক আছে, ক্লাস টেনের সার্টিফিকেট এবং ক্লাস টুয়েলভের সার্টিফিকেট, ঠিক আছে, তারপর ফটো, এইগুলো তোমাকে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে, তারপর সিগনেচার আপলোড করতে হবে, এইগুলোই বলা হয়েছে। আর কি বলা হয়েছে একটু দেখে নিই, সেটা হচ্ছে ইভেন্ট। আচ্ছা, এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বলে দেওয়া রয়েছে, দেখো এটা ওয়েবসাইট, এটা ওয়েবসাইটে বলছি important dates for the preliminary screening test phase one. দেখো event commence of the online submission of the application by the candidate শুরু হচ্ছে তোমার পাঁচ আট দু হাজার চব্বিশে আগস্টের পাঁচ তারিখে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে ছাব্বিশ তারিখ আগস্টের, এবং to be notified later on. এই ওয়েবসাইটে কিন্তু কবে ডাউনলোড করতে হবে অ্যাডমিট সেটা বলে দেওয়া হবে, কবে পরীক্ষা হবে সেটা বলে দেওয়া হবে, সব কিছু কিন্তু সব নোটিফাই করা হবে ওয়েবসাইটে, ঠিক আছে। কবে মেন এক্সাম হবে সব কিছু বলে দেওয়া হবে, এখানে বলে দেওয়া হচ্ছে। Instruction for the filling of the online application, এখানে বলছে কীভাবে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। প্রথমে কিন্তু তোমাদের ওয়েবসাইটে যেতে হবে, অ্যাপ্লাই অনলাইন ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু ফার্স্ট তোমাদের কিন্তু তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, সব বলা রয়েছে। সো আমি আমি যদি তোমরা না পারো আমি তোমাদের কিন্তু অনলাইনে দেখিয়ে দেবো যে কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে। দেখো এবার বলছি এখানে যদি যদি কোনো প্রবলেম হয় যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিমেলে হেল্প করতে, মানে তোমরা সেন্ড জিমেল করতে পারো যে প্রবলেমের জন্য, অথবা এই নাম্বারে কিন্তু তোমরা ফোন করতে পারো সকাল এগারোটা থেকে পাঁচটা তিরিশের মধ্যে, ঠিক আছে। অথবা এই নাম্বারে ফোন করতে পারো কাস্টমার কেয়ার, এই দুটো নাম্বারে ফোন, বা এই একটা লাস্টে একটা রয়েছে তোমার এই জিমেল, তো এই জিমেল এবং ফোন নাম্বারে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, তো ঠিক আছে। তো তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটা হচ্ছে এই ওয়েবসাইট ডাইরেক্ট এখান থেকে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে ডাইরেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি ছোট্ট করে দেখে দিই, যদি এখানে ক্লিক করো তাহলে এখানে খুলে যাবে, ওপেন করলে কিন্তু খুলে যাবে, আমি দেখাচ্ছি না। তো যারা ফর্ম ফিল আপ করতে পারবে না তারা আমাকে বলবে, আমি অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে। সো ভালো ভ্যাকান্সি রয়েছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ভালো একটি এক্সাম, ঠিক আছে। সো কারা কারা কোথা থেকে আবেদন করছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আবেদন না করতে পারলে আমাকে বলবে, আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো যে কীভাবে আবেদন করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।